আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, গোপালগঞ্জের অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় প্রতাপশালী সাম্পান রেস্টুরেন্টের মালিক চপল সাহেবের একটা বাগান বাড়ি, খুব সুন্দর এক দৃশ্য।
এই যে এই যে
দেখেন, আপনাদেরকে আমি দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা দৃশ্যের মধ্যে আমরা এখানে একটু আসলাম আসরের পরে ঘুরতে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর।
আমারে দেখ দেখা যায়।
দেখেন
এ দেখো, এ
ওই যে আমাদের এখানে বাগান বাড়িতে যারা থাকেন তার একটা ছোট্ট ছেলে গোসল করতেছে এখান থেকে।
এই যে এ দেখো, এ এবা
এই পুকুরে কিন্তু প্রচুর মাছ, প্রচুর মাছ রয়েছে, যে মাছগুলো শুধু একান্তই যারা থাকে তারা ব্যবহার করে।
এখন আমি উল্টা দিব।
আর দেখেন দৃশ্যটা, যত যত দূরে যাব আমরা, দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। তো এই দৃশ্যটা কেমন লাগে একটু কমেন্টস করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আরও দেখতে পাচ্ছেন, দেখেন এই অনেক দূর, অনেক দূর, যত সময় ওই এখান থেকে বাউন্ডারি দেখা যায় ওইখানে অনেক দূর পর্যন্ত এদের সীমানা এই বাগান বাড়ির।
কি মনে করছো আমার মাথা গায়ে গেছে কও?
এটার স্থান হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী থানা, গোয়ালগ্রাম।
এটা বাগান বাড়ি না।
গোয়ালগ্রামে এটা অবস্থিত চপল সাহেবের বাড়ি। আর ওনার রাজকীয় বাড়ি যদি দেখতে চান তো আরো চমক হয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে একটু এখান থেকে দেখাই। দেখেন আমি এখন দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে। এই পুকুর পাড় থেকে কিন্তু সরাসরি তার বাড়ি ঢোকার একটা গেট, খুব চমৎকার একটা গেট, আপনারা দেখলে আশ্চর্যান্বিত হবেন। তো আপনারা যদি কারো ইচ্ছা থাকে আপনাদের, আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন দৃশ্যটা।
এখন আমার
এই দৃশ্যটা খুবই খুবই নন্দনীয় একটা দৃশ্য। আপনারা আসবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ, মনোমুগ্ধকর একটা দৃশ্য।
তুই কি হেফজাখানা পড়িস?
চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যাচ্ছি আর দেখাচ্ছি যে কত দূর পর্যন্ত তার এই সুন্দর একটা বাড়ির দৃশ্য।
কোরআন শরীফ পারিস? কোরআন শরীফ না।
দেখেন এই দিক দিয়ে চলে গেছে সরাসরি ওনার বাড়িতে, ঠিক আছে।
এ চলে যায় হুজুর। এখানে বসো, আমার
আর এই পাশে পুকুর, পুকুর থেকে গোসল করবে। এখানে কিন্তু সমস্ত কিছুর গাছ তিনি লাগিয়েছেন। দেখেন এই যে এই পাশে দেখতে পারবেন, এই যে এই পাশে দেখেন এখানে মালটার গাছ, তারপরে ফুল গাছ, মালটা, কমলা, আপনি যা বলবেন যাবতীয় ফলের গাছ। এখানে দেখেন হলুদের চাষ করছে, তারপরে পেঁপে গাছ, এপাশে আছে নারকেল গাছ, সমস্ত কিছু, কাঠবাদাম। এক কথায় বলতে গেলে নন্দনীয় একটা নন্দনীয় একটা পরিবেশে এই পার্কটা গড়ে তোলা। পার্কটা যদিও ছোট, কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর। সবচাইতে বড় দৃশ্য হলো দেখেন, আমাদের বাচ্চারা, আমরা ঘুরতে আসছি, আমরা একটা নদীতে এই যে ছোট্ট একটা পুকুর, এখানে চপল সাহেবের মাছ টাছ এখানে চাষ করে। তো এখানে দেখেন এই যে ছোট্ট একটা নাও আছে, ছোট্ট একটা নাও এই যে উঠছে, যাও বাও একটু, আমরা বাই, আমরা বাইরে যাই না কি বলো?
যান,
খুব সুন্দর, খুব সুন্দর দেখেন।
আমিও যাবো। এ দু তিন।
তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সব জায়গায় ছড়িয়ে দিবেন এবং এই পরিবেশটা যেন আমরা দেখতে পারি, আনন্দ উৎফুল্ল করতে পারি, এই নিয়ত রেখেই আমি শেষ করছি।
পড়বি পড়বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।